Ana's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো আলু দিয়ে চিংড়ি মাছের তেল ঝাল। আমি আজকে তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিলাম। সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর মাছগুলো ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে সেই টাইমে একটি টমেটো আর একটি ছোট সাইজের পেঁয়াজ পেস্ট করে নেব। এখন একটি বাটিতে হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো, জল দিয়ে একটি পেস্ট তৈরি করে রেখে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে রাখবো। মাছ ভাজার তেলের মধ্যে আরও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে একটি তেজপাতা, সামান্য একটু জিরে ফোড়ন দেব। গরম ভাতে এই চিংড়ি মাছের তেল ঝাল থাকলে আর কিছুই লাগবে না। এখন টুকরো করে রাখা আলুগুলো ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে কষাতে থাকবো, এতে করে টমেটো ও পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ থাকবে না। এরপর ওয়ান ফোর টিস্পুন রসুন বাটা ও ওয়ান ফোর টিস্পুন আদা বাটা দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো মতো কষিয়ে নেব। এই সময় স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিয়ে গুলে রাখা মশলাটাও দিয়ে দিব। পাঁচ মিনিট পর মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো মশলার সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল ব্যবহার করলে ঝোলের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আমার রেসিপিটা ফলো করে এইভাবে একবার চিংড়ি মাছের তেল ঝাল অবশ্যই ট্রাই করবেন। ঝোল ফুটে এসেছে। এখন ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি খুবই টেস্টি চিংড়ি মাছের তেল ঝাল। এই চিংড়ি মাছের তেল ঝাল একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।